শেষ পর্যন্ত দল থেকে বহিষ্কার হলেন ইউএনওর বিরুদ্ধে মামলাকারী সে আওয়ামী লীগ নেতা। বরগুনা উপজেলার নির্বাহী কর্মকর্তা তারিক সালমানের বিরুদ্ধে মামলাকারী বরিশাল আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক সৈয়দ ওবায়দ উল্লাহ সাজুকে শেষ পর্যন্ত সাময়িক বহিষ্কার করেছে দলের কেন্দ্রীয় কমিটি। এই মামলা নিয়ে সমালোচনার মুখে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এই কথা জানান। শুক্রবার প্রধানমন্ত্রীর বাসভবন গণভবনে আওয়ামী লীগের স্থানীয় সরকার মনোনয়ন বোর্ডের সভা শেষে দলের সাধারণ সম্পাদক সাংবাদিকদের এই কথা নিশ্চিত করেছেন। ওবায়দুল কাদের বলেন, ইউএনও নির্দোষ, তিনি বরং ভালো ছবিটি ব্যবহার করেছেন। ওই নেতা অতি উৎসাহী হয়ে মামলা করেছেন, এতে দলের শৃঙ্খলা ভঙ্গ করেছেন। আওয়ামী লীগ ইউএনওর পক্ষে। কাদের জানান, দলের গঠনতন্ত্রের ৪৭ ক অনুচ্ছেদ অনুযায়ী তাকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। তাকে কেন স্থানীয়ভাবে বহিষ্কার করা হবে না এ ব্যাপারে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বিকৃত করে কার্ড ছাপানোর অভিযোগে ইউএনওকে গ্রেফতারের ঘটনায় সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার পরে নড়েচড়ে বসেছে প্রশাসন থেকে শুরু করে সরকারের উচ্চ পর্যায় পর্যন্ত। জবাবদিহিতা সহ প্রশাসনিক চাপের মুখে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে বরিশালের ডিসিএসপির বিরুদ্ধেও। আলোচিত এই ঘটনায় বিস্ময় প্রকাশ করেছেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে প্রধানমন্ত্রী তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় অতি উৎসাহী এই আওয়ামী লীগ নেতার কর্মকাণ্ডে তিরস্কার জানিয়ে বলেছেন, এটি রীতিমতো নিন্দনীয়। এর আগে বরিশালে আওয়ামী লীগের একজন নেতা এবং সেই জেলার আইনজীবী সমিতির সভাপতি ওবায়দুল্লাহ সাজু আদালতে মামলাটি করেন গত ৭ জুন। বরগুনায় বদলি হওয়ার আগে ইউএনও সালমান দায়িত্ব পালন করেছেন বরিশালের আগৈলঝাড়ায়, আর সেখানের একটি ঘটনাতেই মামলা হয় তার বিরুদ্ধে। গত বুধবার সকালে এই মামলাতেই শুরুতে তার জামিন আবেদন নাকচ করে কারাগারে পাঠান বিচারক। পরে অবশ্য আদেশ পাল্টে জামিন দেওয়া হয়। জানা গেছে, গাজী তারিক সালমান আগৈলঝাড়ায় ইউএনও হিসেবে দায়িত্ব পালনকালে গত ১৭ মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন ও জাতীয় শিশু দিবসে উপজেলা প্রশাসনের পক্ষে বঙ্গবন্ধু ও বাংলাদেশ শিরোনামে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও উন্মুক্ত রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয় আগৈলঝাড়ার SM মাধ্যমিক বিদ্যালয়ে। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় পুরস্কারের জন্য দুই শিশুর হাতে পুরস্কার তুলে দেন উপজেলা চেয়ারম্যান ও স্থানীয় আওয়ামী লীগ নেতা গোলাম মোর্তজা খান। পুরস্কার পাওয়া দুটি ছবির মধ্যে একটি ব্যবহার করা হয় আমন্ত্রণপত্রে। সেটি নিয়েই বরিশাল আওয়ামী লীগের ধর্ম বিষয়ক সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সভাপতি সৈয়দ ওবায়দুল্লাহ সাজু ইউএনও গাজী তারিক সালমানের বিরুদ্ধে বঙ্গবন্ধুর ছবি বিকৃতির অভিযোগে মামলা করেন।
দেশের বিশিষ্ট ব্যক্তি ও সাধারণ নাগরিকেরা বলছে, মানুষের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনা বিকশিত করতে হলে শিশুদের মধ্যে মুক্তিযুদ্ধের মূল্যবোধ তুলে ধরতে হবে। এজন্য চিত্রাঙ্কন, লেখালেখি, মুক্তিযুদ্ধের ইতিহাস পাঠসহ সাংস্কৃতিক আয়োজন দরকার। ইউএনও গাজী তারিক সালমান যা করেছেন তা খুবই ইতিবাচক। শিশুদের মধ্যে এ ধরনের বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ড আরও বেশি হওয়া উচিত বলেও তারা মত দেয়। জানা গেছে, ইউএনও গাজী তারিক সালমানের বিরুদ্ধে মামলার নেপথ্যে রয়েছে সৈয়দ ওবায়দুল্লাহ সাজুর ব্যক্তিগত রোষ। তারিক সালমান আগৈলঝাড়ায় ইউএনও হিসেবে দায়িত্ব পালনকালে প্রকৃত মুক্তিযোদ্ধা যাচাই বাছাই প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এতে বহু ভুয়া মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ পড়েন। নকল প্রতিরোধেও তিনি ছিলেন সোচ্চার। টেস্ট রিলিফ অর্থাৎ টিআর ও কাজের বিনিময়ে খাদ্য কাবিখা কর্মসূচিতে বেশ কিছু অনিয়মের বিষয়ে ছিলেন কঠোর। এসব নিয়ে সেখানকার বহু লোকের সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েছিলেন তারিক সালমান। সে কারণে তার বিরুদ্ধে উদ্দেশ্যমূলকভাবে ওই মামলা করেন আওয়ামী লীগ নেতা ওবায়দুল্লাহ সাজু।